আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চার পাঁচ দিন পর আপনাদের কাছে ভিডিও নিয়ে আসলাম। আদিবা আর আমি যাচ্ছি গায়ে হলুদ দিতে। আমার চাচা শ্বশুর, তার সব সবচেয়ে ছোট যে চাচা শ্বশুর, তার হচ্ছে আজকে গায়ে হলুদ।
আম্মু, আমরা কি যাচ্ছি গায়ে হলুদ দিতে?
তো আজকে যাচ্ছি গায়ে হলুদ দিতে আমি আর আদিবা।
চলো।
অনেকটাই রাত হয়ে গেছে, মানে রেডি হইতে হইতে অনেকটাই সময় লেগে গেছে।
হ্যাঁ।
সবাই চলে গেছে, আমি আর আদিবা পিছনে আছি, কারণ আমাদের দেরি হয়ে গেছে। তো অনেকটাই অন্ধকার, অনেকটাই রাত হয়ে গেছে। আস্তে আস্তে গেটের কাছে আমরা চলে আসলাম। দেখেন কতটা সুন্দর করে সাজানো হয়েছে, অনেকটাই লাইটিং করা হয়েছে, ঝিলমিল বাতি, অনেকই ভালো লাগতেছে। তো আদিবা তো অনেকই আনন্দ করতেছে, অনেক খুশি হয়েছে। ও অনেক অপেক্ষা করতেছিল কখন রাত হবে আর হচ্ছে এরকম ঝিলমিল বাতি দেখবে। এগুলা দেখতে আসলে অনেক ভালো লাগে। আগে তো অনেকই মজা করতাম, এখান দিয়ে দৌড়াদৌড়ি করতাম ছোটবেলায়। তো এরকম আমার মেয়েও দেখেন দৌড়াদৌড়ি করতে করতে ও চলে গেছে সামনে, আমি পিছনে আছি। তো কিরকম লাগ কীরকম লাগতেছে বলবেন। আমরা হচ্ছে বাসায় সাজছি, পার্লারে যাইতে পারি নাই, কারণ বাচ্চা অনেকটা জ্বালাতন করে। আমার মেয়ে অনেকই দুষ্টুমি করে, অনেক কান্নাকাটি করে, বেশিরভাগই কান্নাকাটি করে, কিছু বলা যায় না ওকে। তার জন্য আমরা বাসায় সাজছি, পার্লারে যেতে পারি নাই। তো বলবেন কেমন লাগে। তো এখন গায়ে হলুদ দিতে যাব, গায়ে হলুদ দিয়ে তারপর বাসায় চলে যাব। অনেকটাই রাত হয়ে গেছে, রেডি হইতে হইতে অনেকটাই সময় লাগে। আসলে এই যে নিজেই যদি রেডি হই অনেকই সময় লাগে, কারণ কাপড় পরা অনেকটাই ঝামেলা। তো এখানে আদিবা আয়সা স্টেজে দাঁড়িয়ে রয়েছে, গায়ে হলুদ যেখানে দেওয়া হবে সে এখানে। তো অনেকটা সুন্দর করে স্টেজটা সাজানো হয়েছে, অনেক সুন্দরই হয়েছে, দেখতে ভালোই লাগতেছে। তো আমার মেয়ে আর হচ্ছে আমার ননাসের যে ছোট্ট মেয়ে আদিবার সাথে দাঁড়িয়ে রয়েছে, দুজনে মিলে ফুল দিয়ে খেলা করছে, অনেকটাই ভালো লাগতেছে। ফুল পেয়ে ওরা অনেক খুশি হয়েছে, ওরা বারবার ফুল ধরতেছে। আর আমার আম্মু বলতেছে, মা আমি ফুল নেব। ও বারবার ফুল ধরতেছে আর ভালোই লাগতেছে। আর হচ্ছে এখানে আবার গান বাজানো হইতেছে, তো গানের তালে তালে আদিবান একটু নাচানাচি করতেছে, মানে অনেকটাই মজা করতেছে বাচ্চারা। এখানে ওর ছোট ছোট বোন আছে।
তো এই যে এইখানে কি সুন্দর করে দেখেন বরের সামনে দেওয়া হবে, সবাই হলুদ দিবে আর হচ্ছে এগুলা খাইয়ে দিবে। অনেক সুন্দর করে সাজাইছে আমার ননাস আর আমার ননদ দুজনে মিলে এগুলা সাজাইছে, অনেক সুন্দর লাগতেছে। আমি চাইছিলাম ওদের সাথে সাজাবো, কিন্তু সাজাতে পারিনি, কারণ হচ্ছে আমার মেয়ে অনেক কান্নাকাটি করে, তার জন্য ওকে নিয়ে আমি বাসায় চলে গেছিলাম। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মেয়ে এগুলার দিকে মানে ফল, তারপর হচ্ছে কেকের দিকে, বেশিরভাগ কেকের দিকে তাকিয়ে আছে আর ভাব বলতেছে আমাকে যে মা আমি কেক খাবো। তো আমি বলতেছি আম্মু তোমাকে আমি পরে কেক দেব, যখন গায়ে হলুদ দেওয়া শুরু হবে তখন আমি তোমাকে কেক এনে দেবো। ও মানে অনেক কেক পছন্দ করে। আর হচ্ছে আমার শাশুড়ি মাকে দেখেন কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। উনি এমনিতে সাজে না, আজকে একটু সাজছে হালকা, তো তারপরে অনেক অনেক সুন্দর লাগতেছে তাকে। এইখানে আমার শ্বশুর আর আমার শাশুড়ি দুজনে গেছে গায়ে হলুদ দিতে। তো আমার শ্বশুর যাইতে চাইছিল না, কারণ সে রেডি হয়ে আসে নাই গায়ে হলুদ দেওয়ার জন্য, তারপরেও তাকে জোর করে উঠানো হয়েছে। তো আমার মেয়ে অনেক মানে ওর দাদুর সাথে চলে গেছে কেক খাবে তার জন্য। ওর দাদু গায়ে হলুদ দিয়ে ওকে কেক দিয়ে দিবে, মানে ও কেক খাওয়ার জন্য অপেক্ষা করতেছিল, তার জন্য ওর দাদুর সাথে চলে গেছে। তো আমরা সবাই গায়ে হলুদ দিয়ে বাসায় চলে আসছিলাম। আমি তো আগেই চলে আসছি, কারণ আমার মেয়ে অনেক কান্নাকাটি করছিল, তো আমি ওখানে খাইতে পারি নাই। তার জন্য আমার শাশুড়ি বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে, বিরিয়ানি রান্না করা হয়েছিল।
হুম, চলো এখন ঘুমাবো। টাটা দাও সবাইকে।
টাটা।
এখন ক্লান্ত হয়ে গেছে আদিবা আজকে, তাই না আদিবা?
আজকে অনেক মজা হয়েছে।
আজকে অনেক মজা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
হুম, আদিবা অনেক মজা করছে, নাচছে, নাচা, তারপর হোলি করছে, তাই না?
আবার সকালে ঘুরে খেলবো।
আবার সকালে হোলি খেলবে?
হ্যাঁ, সকালে গামলা ওই যে বড় মেয়ে খেলবা।
বড় সবাই মিলে খেলবো আজকে। তোমরা সবাই খেলছো না বাচ্চারা? অনেক মজা করছো, গায়ে হলুদ দিছো, তাই তো?
হ্যাঁ, আবার কে খাইছি তো আমি, কিন্তু কিছু খেতে পারি নাই, কালকে পরে।
কেক খাইছো না? সবাইকে টাটা দিয়ে দাও, বলো।
টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ওকে, সবাইকে সাবস্ক্রাইব করতে বলো
সাবস্ক্রাইব
আর লাইক করবে বলো।
লাইক করবে।
ওকে।